হ্যালো আমার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। দেখো রেডি হয়ে গেছি, একদম পুরো ফ্যামিলি সুন্দর রেডি হয়ে গেছি আমরা চারজনাই। তো দেখতেই পাচ্ছ ছেলে, আমি, বরমশাই বরমশাই দেখতেই পাচ্ছ সব কিছু বন্ধ বন্ধ করছে। আর আমার ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আজকে কিন্তু আমি এটা নিয়ে কিন্তু অনেকবারই পরেছি, কিন্তু বাট তোমাদের সাথে বেশি ভালোভাবে আমি ভিডিওতে দেখাই না। তো দেখতেই পাচ্ছ। তো দেখো বরমশাই কিন্তু সব বন্ধ বন্ধ করছে, মানে গ্যাসের সিলিন্ডারের চাবি টাবি সব নামিয়ে দিচ্ছে, জানলা মাল্লা দিয়ে দিচ্ছে। আর আমি ভিডিও করতেই যাচ্ছি, কারণ দেখতেই পাচ্ছ আমি কিন্তু হাওয়া খাওয়াচ্ছি আর ভিডিও করছি। আমার বরমশাই দেখো ঘেমে পুরো স্নান করে ফেলেছে। তারপরে দেখো চলে এসছে, এসে দাঁড়িয়ে পড়েছে আর ঘেমে গেছে, ঘাম মুছছে। আমি তো হেসেই ফেলেছিলাম। তারপরে দেখো বরমশাইকে বললাম যে, আর আমার সবসময় না বেশি ভালো লাগে আর সব ছেলেদেরই, কিন্তু বেশি আমার ভালো লাগে আমার বরমশাইয়ের চুলগুলো যখন স্টাইল দিয়ে যখন হাত দিয়ে যখন ঘোরায় আমার খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো জানি না তোমরা কারা কারা আছে এরকম চুল স্টার্ট মানে চুল সবসময় হাত দিয়ে দিয়ে করো। তারপরে দেখো বেরিয়ে গেছি বাইরে থেকে, বেরিয়ে দেখি যে একটু জুস খেয়ে নিলাম। তারপরে দেখতেই পাচ্ছ এটা কিন্তু নতুন একটা রাস্তা, আর এটা কিন্তু কাঁচরাপাড়া রোড দেখতেই পাচ্ছ। এটা কিন্তু ভিতরের দিকে রোড রয়েছে, আমরা এদিক দিয়েই যাচ্ছিলাম। আগে কিন্তু ভীষণ পরিমাণে যেতাম, কিন্তু বাট যাওয়া হয়নি অনেকদিন থেকেই। তারপরে দেখতেই পাচ্ছ চলে এসেছি রোডে, একদম পুরো কাঁচরাপাড়া রোডে উঠে গেছি আমরা একদম ঝটপট চটপট করে। আর যাচ্ছি কেন, কিসের জন্য যাচ্ছি সেটা তোমাদের বলবো। চলে এসেছি বাড়ি, প্রথমে আসলাম বাড়ি। তারপরে দেখতেই পাচ্ছ মা মশলা করছে। মাকে বলেছি নতুন একটা রেসিপি বানিয়ে আমাকে খাওয়াতে। নতুন না, পুরোনোই ধরতে গেলে, কিন্তু আমাদের কাছে নতুন, কারণ যেহেতু নতুন রেসিপি। কারণ এটা কিন্তু চাল, এটা কিন্তু কুমড়োর পাতা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু কুমড়োর পাতা, লাউ পাতা না, এটা কুমড়োর পাতা। কুমড়োর পাতাতে কী করবো সেটা তোমাদের দেখাবো আজকে। চলো দেখতে থাকো, একটু একটু করে সব কিছু তোমাদের দেখাচ্ছি। তো বড়মশাই নিয়ে এসেছে ইলিশ মাছ, আর ইলিশ মাছ দিয়ে কুমড়োর পাতাতে কী করবো সেটা তোমরা ভাবছো তো? আবার অনেকে যারা যারা জানো তারা তারা বুঝতেই পারছে কী বানাবো। তো চলো, মা কিন্তু মশলা মশলা করে কিন্তু কিন্তু রেডি করে দিয়েছে, দেখে বুঝতেই পারছিও হ্যাঁ কুমড়ো পাতার পাতুরি হবে, মানে ইলিশ মাছ দিয়ে কুমড়ো পাতার আজকে পাতুরি হবে। এটা কিন্তু অনেক দিনের আগের ভিডিও, বাট আমি ছাড়তে পারিনি, ভীষণ প্রেশারে ছিলাম, তোমাদের বলেছি আমি একটুখানি কাজে ব্যস্ত আছি, এর জন্য ছাড়তে পারিনি। তাই ভাবলাম ভিডিওটা আজকে ছাড়ি। তো দেখতেই পাচ্ছ কুটনি লাগাচ্ছে, আর আমার বরমশাই তো খাবে বলে তো খুব ওয়েট করে রয়েছে। আর আমার বরমশাই আমাকে বলছে তুমি মোটা হয়ে গেছো খেতে খেতে, তাই আমি একটুখানি গালটা টিপে বললাম তুমিও তো মোটা হয়ে গেছো। তো যাই হোক, আমাদের এই আর কি আমাদের আনন্দ আনন্দ ভালোবাসাটা তোমাদের কেমন লাগে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখতেই পাচ্ছ লাস্টে কিন্তু বাদাবাদি হয়ে গেছে, সব কিছু বেঁধে ফেঁধে নিয়েছে, গুছিয়ে গাছিয়ে নিয়েছে। তো দেখতেই পাচ্ছ এই কটা হচ্ছে, জানি না আমার হবে কি না, কারণ আমার তো ভীষণ খেতে ইচ্ছা করছে। আমি নিয়ে নিয়েছি এক দুটো মাছের মাথা, কারণ যেহেতু আমি মাছের মাথাই খাই। আর নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছের পাতুরি। হ্যাঁ তোমাদের দেখাচ্ছি জাস্ট, কিন্তু আমি কিন্তু খাই না, ঠিক আছে। তারপরে আমি টেস্ট করি, চলো টেস্ট করে তোমাদের দেখাই। আর দুষ্টু তো খাওয়ার জন্য তো খুব বায়না করছে।
বুঝতেই পারছো ছোটো বাচ্চা, তো আমি প্রথমে চাল কুমড়োর মানে কুমড়োর পাতাটা খেয়ে দেখছি, খুব টেস্টি হয়েছে, দারুণ হয়েছে, বিশ্বাস করো। তো দুষ্টুর গলার মধ্যে দিয়ে দিয়েছি, আর বিশ্বাস করো এত পরিমাণে ঝাল হয়েছে যে আমি বড় হয়েও খেতে পারছি না, কিন্তু দুষ্টু কিন্তু খেয়ে নিয়েছে। তো যাই হোক, বাচ্চাদের ঝাল খাওয়াটা খুব ভালো, কেন জানো তো, বাচ্চাদের অভ্যাস করাটা ভালো সব সময়ের জন্য। দেখতে পাচ্ছ আবার খাবে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যে কারা কারা আছো কুমড়ো পাতাতে বানিও। টাটা।